আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। দুধ ফেটে গেলে ফেলে না দিয়ে এইভাবে তোমরা মিষ্টি বানিয়ে নাও, দেখবে খুবই খেতে দারুণ হবে এবং বাড়ির সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, Brown.
Aha. Yes.
Wow!
Thank you.
দুধ ফেটে গিয়েছিল, তাই সেটা ছানা করে নিয়ে ভালো করে সুতির কাপড়ে দিয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি ছানাটা এইভাবে ছড়ি দিয়ে হাত দিয়ে ভালো করে দলে দলে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। ছানাটা আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে হাতের তালুর সাহায্যে আমি হাত দিয়ে দলে দলে মেখে নিচ্ছি। নেওয়ার পর কড়াইতে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে তাতে এক কাপ আমুল দুধ মিশিয়ে নিচ্ছি। আমুল দুধ মিশিয়ে নিয়ে তাতে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি এবং দুধটি ঘন করে নেব। ওই রকম ঘন হয়ে গেলে আমি মেখে রাখা ছানা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে ছানা দিয়ে আমি অনবরত নাড়তেই থাকবো। ভালো করে স্প্যাচুলার সাহায্যে আমি ছানাটা মিক্স করতে থাকবো এবং আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি এবং দু চামচ ঘি দিয়ে আমি দুধ একেবারে শুকিয়ে নেব। এইভাবে শুকিয়ে নেব একেবারে নেড়ে নেড়ে। একটি ডিশে আমি গাওয়া ঘি দিয়েছি, দিয়ে ভালো করে বুলিয়ে নিয়ে এবার মিষ্টিগুলো আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এইভাবে আমি স্প্যাচুলার সাহায্যে চাপটা করে নিচ্ছি। চেপে চেপে আমি ছড়িয়ে দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়ে পিস করে কেটেও পরিবেশন করতে পারো। চেপে দিয়ে আমি উপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ মতো তোমরা ড্রাই ফ্রুট দিও। আমি পেস্তা বাদাম গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর মিষ্টি ঠান্ডা হলে তোমরা পরিবেশন করো কেটে। এরপর বাদাম দেওয়ার পর আবার আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি।
আমার recipe টি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।